আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত বিএনপির এমপি هارুনের আসন শূন্য ঘোষণা করে গেজেট এরপর জানিয়ে দেব ঢাকায় মার্কিন দূতাবাসের কর্মীদের নিরাপত্তা চেয়েছে যুক্তরাষ্ট্র আর জানিয়ে দেব আওয়ামী লীগের সম্মেলন ঘিরে নিরাপত্তার যে প্রস্তুতি চলছে এদিকে ইসলামী দলগুলো কোন পথে দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ এবং জানিয়ে দেব সিলেটের সভায় বক্তারা গণতন্ত্র পুনরুদ্ধার করতে বিএনপি কাজ করছে সর্বশেষ জানিয়ে দেব পঁয়তাল্লিশ দিনের মধ্যে পূর্ণাঙ্গ করতে হবে আওয়ামী লীগের তৃণমূল কমিটি শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর বন্ধুরা অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল বিএনপির এমপি হারুনের আসন শূন্য ঘোষণা করে গেজেট বিএনপি সংসদ সদস্য মোহাম্মদ হারুনার রশিদের আসন শূন্য ঘোষণা করে গেজেট প্রকাশ করা হয়েছে গতকাল বৃহস্পতিবার সংসদ সচিব কে এম আব্দুল সালাম স্বাক্ষরিত এই গেজেট প্রকাশিত হয় এর আগে বৃহস্পতিবার দিকে চাপায় আসনের সংসদ সদস্য হারুনার রশিদ স্পিকার ডক্টর শেরিন শারমিন চৌধুরীর দপ্তরের তার পদত্যাগপত্র জমা দেন সাংবিধানিক বাধ্যবাধকতার অংশ হিসেবে শূন্য ঘোষিত এ আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে এর আগে বিএনপি সংসদ সদস্যদের ছেড়ে দেওয়া পাঁচ আসন শূন্য হলে নির্বাচন কমিশন সেগুলোর উপনির্বাচনের তফসিল ঘোষণা করে ঢাকায় মার্কিন দূতাবাসের কর্মীদের নিরাপত্তা চেয়েছে যুক্তরাষ্ট্র ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে ঘিরে জটলার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র কর্মীদের নিরাপত্তা বৃহস্পতিবার মার্কিন ওয়েন্ডি টেলিফোনে আলাপের সময় পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরের আলমকে এ অনুরোধ জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেট প্রাইস এ ফোন আলাপের বিষয়ে এক বিবৃতি দিয়েছেন এতে তিনি বলেন বাংলাদেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরের আলমের সঙ্গে আজ ফোনে কথা বলে ছেন উপ ওয়েন্ডি শেরম্যান তার যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কে জোরদার করার অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের গুরুত্ব এবং মার্কিন দূতাবাসের কর্মীদের নিরাপত্তা নিয়ে আলোচনা করেন সাজিদুলের বোন গোমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক রাষ্ট্রদূত যখন সাজিদুল ইসলামের বাসায় গোমের শিকার ব্যক্তিদের স্বজনদের সঙ্গে কথা বলছিলেন তখন ওই বাড়ির সামনে জড়ো হন মায়ের কান্না নামের আরেকটি সংগঠনের নেতাকর্মীরা উনিশশো সালের দুই অক্টোবর সেনা ও বিমান বাহিনীর সব সদস্যদের ফাঁসি কারাদণ্ড ও চাকরি চলে গিয়েছিল তাদের স্বজনদের সংগঠন মায়ের কান্না এদিকে পররাষ্ট্র ফোনালাপের বিষয়ে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম টেলিফোনে মার্কিন ওয়েন্ডি শারম্যানের পারস্পরিক অগ্রাধিকারের বিষয়ে আলোচনা করেন অন্যান্য বিষয়ের মধ্যে তারা কূটনৈতিক সম্পর্কের ভিয়েনা সনদের বিষয়ে পারস্পরিক অঙ্গীকার বিষয়ে আলোচনা করেন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে শাহরিয়ার আলম এটা নিশ্চিত করেছেন বাংলাদেশে কূটনৈতিক সম্প্রদায়ের নিরাপত্তা ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর তিনি টেলিফোনে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রীকে আশ্বস্ত করেছেন রাষ্ট্রদূতেরা বরাবরের মতো পর্যাপ্ত নিরাপত্তা পেতে থাকবেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন রাষ্ট্রদূতদের জনসমক্ষে বিবৃতি দেওয়ার আগে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বুঝতে হবে বিজ্ঞপ্তিতে বলা হয় ফোনালাপকালে ওয়েন্ডি শারমেন তার বাংলাদেশ সফরের কথা উল্লেখ করেন সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার পরিষদের নির্বাচনে বাংলাদেশের বিজয়ের জন্য তিনি প্রতিমন্ত্রীকে অভিনন্দন জানান তিনি আন্তর্জাতিক ফোরামে একে অপরকে সমর্থন করায় সন্তোষ প্রকাশ করেন আওয়ামী লীগের সম্মেলন ঘিরে নিরাপত্তার যে প্রস্তুতি চলছে আগামী চব্বিশে ডিসেম্বর রাজধানী সোহরাউর্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের প্রাচীনতম রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের বাইশতম সম্মেলন এই সম্মেলনে অংশ গ্রহণ করবেন সারাদেশ থেকে আগত তৃণমূল নেতাকর্মী ও কাউন্সিলররা সম্মেলনে প্রধান অতিথি থাকবেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর মধ্যে স্থলকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা কয়েক দফা জোরদার করা হয়েছে সম্মেলনী স্থল বেশ কয়েকবার সুইপিং করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর এক কর্মকর্তা বাংলা ট্রিবিউনকে বলেন সম্মেলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা একদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্থল এবং প্রধানমন্ত্রী নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর যে সংখ্যক সদস্য মোতায়েন রাখা দরকার সে অনুযায়ী মোতায়েন থাকবে তিনি জানান ডিএমপি এলাকায় প্রায় তিরিশ হাজার পুলিশ সদস্য ডিউটি করে থাকেন এদের মধ্যে গোয়েন্দা পুলিশ ট্রাফিক পুলিশ থানা পুলিশ রিজার্ভ ফোর্স রয়েছে সম্মেলনকে কেন্দ্র করে সবাই দায়িত্ব পালন করবেন নিরাপত্তা নিয়ে কোনো ছাড় দেওয়া হবে না সমাবেশ স্থলে এবং ঢাকা সিটির নিরাপত্তায় সবাই নিয়োজিত থাকবেন পুলিশ জানায় সারা দেশ থেকে আওয়ামী লীগের প্রতিনিধি এবং নেতাকর্মীরা রাজধানীতে আসবেন সোহরা একাধিক গেট দিয়ে প্রবেশ করতে পারবেন নেতাকর্মীদের গাড়ি থাকায় কোথায় পার্ক করা হবে নেতাকর্মীদের নিয়ে যেসব বাস ঢাকায় আসবে এলাকা ভিত্তিক পার্কিং কোথায় করা হবে এইসব বিষয় এরই মধ্যে পরিকল্পনা করা হয়েছে ট্রাফিক বিভাগ বলছে কাকরাইল ও প্রেস ক্লাব হয়ে সোহরা উর্দি উদ্যানে আসতে মৎস্য ভবন মোড়ে ড্রাইভার দেওয়া হবে এছাড়া ড্রাইভার থাকবে শাহবাগ ও কাটাবন মোড়েও নেতাকর্মী বা সাধারণ মানুষ যারা আওয়ামী লীগের সম্মেলনে আসবেন তারা হোটেলে হেঁটে টিএসির পাশ দিয়ে একাধিক গেট ব্যবহার করে স্থলে ঢুকতে পারবেন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট ও শিশু পার্কের মাঝামাঝি দুটি গেট থাকবে ভিআইপি এবং ভিভিআইপি দের জন্য ইসলামী দলগুলো কনপথে দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ বিএনপির আন্দোলন গড়ে উঠলে হেফাজত নেতারা তৃণমূল কর্মীদের ধরে রাখতে পারবেন না এবং ইসলামী দলগুলো ঘরে বসে থাকবে না অধ্যাপক ডক্টর নুরুল আমিন ব্যাপারী দশ ডিসেম্বর বিএনপির ঢাকা বিভাগীয় গণসমাবেশ দেশের রাজনীতির গতিধারার টার্নিং পয়েন্ট ধরা হলে উনিশ ডিসেম্বর দলটির রাষ্ট্র কাঠামো মেরামতের সাতাশ দফা রূপরেখা নতুন মাত্রা দিয়েছে নিরপেক্ষ ও গ্রহণযোগ্য আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জন্য যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জাতিসংঘ সহ উন্নয়ন সহ সহযোগী দেশগুলোর অব্যাহত চাপ এবং বিভিন্ন সভা সমাবেশের প্রধানমন্ত্রীর ফের নৌকা মার্কায় ভোটের আহ্বানে মনে হচ্ছে দেশ জাতীয় নির্বাচনের মহাসড়কে উঠতে যাচ্ছে এ অবস্থায় ক্ষমতাসীন দল আওয়ামী লীগ রৌশন এরশাদকে ব্যবহার করে তাদের নাচের পুতুল জাতীয় পার্টির লাটাই নিজের হাতে রাখার চেষ্টা করছে একই সঙ্গে ১৪ দলীয় জোটকে ফের গতিশীল করা হচ্ছে অন্যদিকে বাম ধারার মধ্যপন্থী সমমনা কয়েকটি দল গণতন্ত্র মঞ্চ গঠন করেছে গতকালও জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী বারোটি দলের সমন্বয়ে বারো দলীয় জোট গঠিত হয়েছে এলডিপি ও জামায়াতে ইসলামী পৃথক পৃথকভাবে রাষ্ট্র মেরামতের রূপরেখার যুগপথ আন্দোলনের প্রক্রিয়ায় রয়েছে ভোটের রাজনীতিতে বিরানব্বই ভাগ মুসলমানের এদেশে ইসলামী ধারার আসন্ন দাদার জাতীয় সংসদে নির্বাচন ইস্যুতে মেরুকরণ প্রক্রিয়ায় তৎপর তখন ইসলামী ধারার দলগুলো কোন পথে এ নিয়ে রাজনীতি সচেতন উৎসব মানুষের জীবন আগ্রহের শেষ নেই তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আলোচনা সমালোচনা বিতর্ক চলছে এমনও তর্ক বিতর্ক চলছে যে ইসলামী ধারার দলগুলো কি কি জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার কর্মসূচিতে থাকবে নাকি জাতীয় পার্টির মতো পাঁচ থেকে ১০টি আসনের লোভে নীতি নৈতিকতা বিকিয়ে ক্ষমতাসীন দলের নাচের পুতুল ভূমিকায় অবতীর্ণ হবে কারণ দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনা রয়েছে অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম ব্যক্তি স্বার্থে নগ পাইয়ে দেওয়ার কৌশলে ইসলাম ধারার দলগুলোর হাব হিসেবে ব্যবহৃত হচ্ছে সিলেটের সভায় বক্তারা গণতন্ত্র পুনরুদ্ধার করতে বিএনপি কাজ করছে জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা গণতন্ত্র পুনরুদ্ধার করতে বিএনপি কাজ করছে এটা দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতাদের ভাবে গ্রেপ্তার করা হয়েছে তবে বিএনপির নেতৃত্বে সাধারণ মানুষ এখন ঐক্যবদ্ধ আজ বৃহস্পতিবার বিকেলে চারটায় নগরের ভাতালিয়া এলাকায় আগামী শনিবারের গণমিছিল সফলে মহানগর বিএনপির উদ্যোগে আয়োজিত এক প্রস্তুতি সভায় বক্তারা এসব কথা বলেছেন কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শনিবার নগরের রেজিস্টারি মাঠ থেকে জেলা ও মহানগর বিএনপির উদ্যোগে গণ মিছিল হবে প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন মহানগর বিএনপির আহ্বায়ক আব্দুল কাইয়ুম জালালি এতে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা খন্দকার আব্দুল মোক্তাদির সভা সঞ্চালনা করেন মহানগর বিএনপি সদস্য সচিব মেফতা সিদ্দিকী খন্দকার আব্দুল মোক্তাদির বক্তব্য বলেন বিএনপির ঢাকা গণসমাবেশের আগে কেন্দ্রীয় কার্যালয়ে নেকটারজনকভাবে সন্ত্রাসী হামলা ও লুটপাট চালানো হয়েছে স্বেচ্ছাসেবক দলের এক নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে বিএনপির মহাসচিব স্থায়ী কমিটির সদস্য সহ অসংখ্য নেতাকর্মীকে অন্যায়ভাবে ভাবে গ্রেফতার করা হয়েছে এ সরকার বিএনপির নেতাকর্মীদের উপর হিংস্র আচরণ শুরু করেছে প্রস্তুতি সভায় আরো বক্তব্য দেন মহানগর বিএনপির সাবেক সভাপতি নাসিম ওসাইন সাবেক সাধারণ সম্পাদক জামান সেলিম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির ফরহাদ চৌধুরী রেজাউল হাসান কয়েস লদি জিয়াউল গনি আরেফিন জিল্লুর হাবিবুর রহমান সৈয়দ মেজবাউদ্দিন সুদীপ রঞ্জন সেন এমদাদ হোসেন চৌধুরী নজিবুর রহমান সৈয়দ মঈন উদ্দিন প্রমুখ পঁয়তাল্লিশ দিনের মধ্যে পূর্ণাঙ্গ করতে হবে আওয়ামী লীগের তৃণমূল কমিটি জেলা উপজেলা ও মহানগর কমিটি পূর্ণাঙ্গ করার ক্ষেত্রে সময় বেঁধে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ সম্মেলনের মাধ্যমে কোন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকদের নাম ঘোষণার পর পঁয়তাল্লিশ দিনের মধ্যে সংশ্লিষ্ট কমিটি পূর্ণাঙ্গ করতে হবে তা না হলে সভাপতি ও সাধারণ সম্পাদককে কারণ দর্শাতে হবে কি কারণে পূর্ণাঙ্গ কমিটি করতে পারছেন না তা বিস্তারিত জানিয়ে কেন্দ্রে দরখাস্ত পাঠাতে হবে গতকাল বৃহস্পতিবার গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় এই সিদ্ধান্ত হয় এ বিষয়ে আলোচনার সময় পঁয়তাল্লিশ দিনের মধ্যে কমিটি পূর্ণাঙ্গ করতে না পারলে কমিটি বিলুপ্ত করা নিয়েও আলোচনা হয় তবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি সন্ধ্যা ছয়টায় আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সভা শুরু হয় দলীয় সভাপতির সূচনা বক্তব্যের পর শুরু হয় মূল আলোচনা সভাটি চলে রাত সাড়ে দশটা পর্যন্ত সূত্র জানায় সভায় দলের গঠনতন্ত্র সংশোধনীর খসড়া প্রস্তাবনা নিয়ে দীর্ঘ আলোচনা হয় বৈঠকে উপস্থিত এক নেতা জানান সভায় গঠনতন্ত্র সংশোধনের প্রতি। প্রস্তাব নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে তবে এবার গঠনতন্ত্রে খুব বেশি পরিবর্তন হচ্ছে না প্রস্তাবনায় আসা মহিলা শ্রমিক লীগকে ভ্রাতিপ্রতিম সংগঠন করা নিয়ে আলোচনা হলেও স্বীকৃতি দেওয়ার বিষয়ে কোন সিদ্ধান্ত হয়নি এ বিষয়ে দলীয় সভাপতি শেখ হাসিনা বলেন আমাদের জাতীয় শ্রমিক লীগ তো আছেই সভায় জাতীয় সম্মেলন আয়োজনের প্রস্তুতি সর্বশেষ অবস্থা দলীয় সভাপতিকে অবহিত করা হয় দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদকরা নিজ নিজ দায়িত্বপ্রাপ্ত বিভাগের সাংগঠনিক রিপোর্ট সভায় তুলে ধরেন এর আগে সূচনা বক্তব্যে শেখ হাসিনা বলেন দুই সালের নির্বাচন ছিল গভীর চক্রান্ত জনগণের ভোট আওয়ামী লীগ বেশি পেয়েছিল কিন্তু ক্ষমতায় বসতে পারেনি বিএনপি জামায়াতের শাসন আমল ছিল জঙ্গিবাদ ও সন্ত্রাসের জঙ্গিবাদ সন্ত্রাস লুটপাট সব মিলিয়ে দেশে আরেকটি কালো অধ্যায় শুরু হয় বিএনপির সময় দুর্নীতি নীতি হয়ে যায় আবার যখন আওয়ামী লীগ সরকারের এসেছে তখনই মানুষের জীবনমান উন্নত হয়েছে আওয়ামী লীগ সরকার নিজেকে জনগণের সেবক মনে করে এবং সেভাবেই কাজ করে